আলামিন আমাদের এই দৃশ্য দেখে আল্লাহ
Aporuptv online.
ইহুদিবাদী ইসরায়েল কর্তৃক মুসলিম নিধনে ফিলিস্তিনের গাজায় বোমা হামলা করে নিরীহ মুসলমানদের হত্যার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী তৌহিদ জনতার উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার বাদ আসর চট্টগ্রাম নগরীর আকবর শাহ মোড়ে উক্ত মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। শহীদুল্লাহ বাহার, সঞ্চালনায় ছিলেন জহিরুল হক টুটুল, প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বেলায়েত হোসেন বলু, প্রধান বক্তা জমির উদ্দিন নাহিদ, আরও উপস্থিত ছিলেন সাবেক কাউন্সিলর আব্দুস সাত্তার সেলিম, হাবিবুর রহমান চৌধুরী, নূর আহমেদ গুড্ডু, ফজলুল হক সুমন, হাবিবুর রহমান মাসুম, আব্দুর রহিম সজল। মুনাজাত পরিচালনা করেন আকবর শাহ শাহী জামে মসজিদের পেশ ইমাম মাওলানা কারি শরীফুল্লাহ, আরশি মল্লিক, শাহজালাল পলাশ, মুহাম্মদ সাগির, হোসেন জামান, আজিজ, মাস্টার আরিফ চৌধুরী, দেলোয়ার হোসেন ফরহাদ, আনোয়ার হোসেন, মোহন, লেদু, নজরুল, হাসান মাহমুদ, রাজীব উল্লাহ আকন্দ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। উক্ত মানববন্ধনটি আয়োজন করেছেন কামরুল সাকিব মাহমুদ ফাহাদ, মাইনুল ইসলাম সরকার, শামসুল হক রানা মির্জা, মাহমুদুল হাসান রাজু। মানববন্ধনটি সভাপতিত্ব করেন
রব্বুল আলামিন প্রত্যেকের উপস্থিতিকে আবার আলামিন আমাদের এই দৃশ্য দেখে আল্লাহ খালিদ বিন ওয়ালিদের সেই ওমর ফারুকের মতন জীবন আদর্শ আমাদেরকে দান। আল্লাহ নিপীড়িত হবে, আল্লাহ আমরা প্রত্যেকে মুসলমানরা এক এক মুসলমানরা এই বাংলার প্রান্ত থেকে তাদেরকে আমরা বয়কট করছি। আল্লাহ ইসরায়েলি যত পণ্য আছে এগুলো আমাদের প্রত্যেককে ধ্বংস করার সে মানসিকতা আমাদেরকে দান করো আল্লাহ। রব্বুল আলামিন আজকের জন্য কোরআনের জন্য কাজ করার সেই তৌফিক। ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
Boycott, boycott.
সবাই শান্তিপূর্ণভাবে যেভাবে আছে সেভাবে যার যার অবস্থানে চলে যায় সবাই।
আপনারা জানেন ফিলিস্তিনে এবং মানবতা বিরোধী হত্যাকাণ্ড চলছে, সেখানে শুধু মানুষকে গণহত্যা চলছে। আমি জাতিসংঘ আজকে কেন নিশ্চুপ? আজকে মুসলমান দেশগুলো কেন নিশ্চুপ? আমি জাতিসংঘকে দাবি জানাবো, এই হত্যাকাণ্ডের মানবতা বিরোধী অপরাধের বিচার আপনারা করবেন এবং সারা বিশ্বের মুসলমানকে জেগে উঠার আহ্বান জানাচ্ছেন।
যেখানে ইমান থাকবে না, সেইখানে ইমানকে রক্ষা করার জন্য একজন মুসলমানও যদি থাকে, তাকেই রুখে দাঁড়াতে হবে। তাই বিশ্ব মুসলমানদের মধ্যে বিশ্ব মুসলমানদের মধ্যে যারা নেতামি করেন, যারা নেতার দায়িত্ব পালন করেন, যারা রাষ্ট্র ক্ষমতা আছেন, এখনো সময় আছে ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। প্রয়োজনে আমরা আত্মত্যাগের জন্য প্রস্তুত নিব ইনশাআল্লাহ। কারণ একজন মুসলমানের সবচাইতে বড় শক্তি হচ্ছে তার ইসলাম এবং ইমান। সেই যেখানে আমার ছোট মায়ের বুকে, আমার বোনের বুকে গুলি চলছে, বোমা ফাটছে, সেইখানে আমরা ঘরে বসে থাকতে পারি না। তাই অন্যান্য দেশের মতো বাংলাদেশও ফিলিস্তিনের পক্ষে গণজাগরণ সৃষ্টি হয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে। তাই সময় এসেছে ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট।
আপনারা জানেন, এই বাইতুল আকসাকে ঘিরে কিন্তু মুসলমানরা ঐক্যবদ্ধ হবে এবং সারা বিশ্বে মুসলমানরা শাসন করবে। আপনারা ধৈর্য হারা হবেন না ইনশাআল্লাহ। এই গাজা থেকেই ইহুদিদের বিদায় নিতে হবে সারা বিশ্ব থেকে ইনশাআল্লাহ। কারণ আল্লাহ ছাড় দেয়, কাউকে ছাড় দেবেন না ইনশাআল্লাহ। আপনারা সকল মুসলমান ঐক্যবদ্ধ থাকেন, সারা বিশ্ব থেকে ইহুদি নাসারা ধ্বংস হয়ে যাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা জানেন যে ফিলিস্তিনিদের উপর যেই পরিমাণ হামলা হচ্ছে, যে পরিমাণ শিশু নির্যাতন হচ্ছে, যে তারা শহীদ হচ্ছে, এই বাংলাদেশের মানুষ, এই বাংলাদেশের মানুষ তাদের জন্য রাজপথে নেমেছে। আপনারা যেভাবে ইন্ডিয়ার পণ্যকে বয়কট করেছেন, ইনশাআল্লাহ আমরা এই ফিলিস্তিনিদের, ইসরায়েলি পণ্যকেও আমরা বয়কট করব।
ফিলিস্তিন মুসলমানদের ইসরায়েলি বর্বরোচিত হামলার প্রতিবাদে আজকের এই মানববন্ধন। ইনশাল্লাহ ফিলিস্তিন মুক্ত হবে, ইসরায়েল ধ্বংস হবে ইনশাল্লাহ। এখানে হাজার লক্ষ কোটি মানুষের দোয়া আছে। ফিলিস্তিন ইনশাল্লাহ একদিন মুক্ত হবে, ইসরায়েল চিরতরে ধ্বংস হবে ইনশাল্লাহ।
বিএনপি পরিবারের পক্ষ থেকে আমরা ফিলিস্তিনের জনগণের যে, ফিলিস্তিনের দেশের উপর যে বর্বর হামলা ইসরায়েল করতেছে, সেই হামলার প্রতিবাদে আমাদের মানববন্ধন। আমরা মানববন্ধন থেকে সারা দেশবাসীকে উদারত আহ্বান জানাতে চাই এবং মুসলিম সমাজকে উদারত আহ্বান জানাতে চাই। ইসরায়েলি পণ্য প্রতিটা দোকানে, প্রতিটা মার্কেট মহল্লায় ইসরায়েলি পণ্য আমাদেরকে বয়কট করতে হবে। আমরা যে কোনো মূল্যে যদি কোনো দোকানদার ইসরায়েলি পণ্য দোকানে রাখে, আমরা তাদেরকে মৌখিকভাবে আমরা মানা করব। যতক্ষণ পর্যন্ত ইসরায়েল এই ফিলিস্তিনিদের উপর হামলা বন্ধ না করে, ততক্ষণ পর্যন্ত সারা দেশব্যাপী, বিশেষ করে বাংলাদেশের জনগণ, তৌহিদি জনগণ, আমরা ইসরায়েলি পণ্য বয়কট করব। এর এই প্রতিবাদে আমরা আজকের এই মানববন্ধন কর্মসূচি পালন করেছি। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, ওনাদের সাথে।
মুসলিম জনতার উপরে বর্বরোচিত হামলার ইহুদি নাসারা কর্তৃক যে হামলা করা হয়েছে, সারা মুসলিম জাহান ন্যায় আজকেও আমাদের বাংলাদেশের সাধারণ জনসাধারণ আজকে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এই মানববন্ধন থেকে মুসলিম জাহানের একটাই দাবি, এই ইসরায়েলি সকল পণ্য আমরা সর্বমূল্যে বয়কট করেছি।
ইসরায়েলি পণ্য বয়কট, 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 বয়কট।
মানববন্ধনকে সফল করেছেন, সেই জন্য সবাইকে আমি এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকের র্যালি এখানে সমাপ্ত ঘোষণা করছি। সবাই
Aporuptv online.